দুর্গাপুর ইস্পাত নগরীর দুর্গাপুর ক্লাবে আয়োজিত হয় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ ক্লিনিক্যাল মেডিসিনের বাৎসরিক জাতীয় সম্মেলন। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে কর্মসূচির সূচনা করেন রাজ্যের আইন, বিচার বিভাগীয় ও শ্রম দপ্তরের মন্ত্রী মলয় ঘটক, আসানসোল রামকৃষ্ণ আশ্রমের মহারাজ। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা শাসক পান্নাবালাম এস, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত সহ সংগঠনের কর্মকর্তারা। অনুষ্ঠানের আয়োজন করে নেফ্রোলজিস্ট ডাক্তার রবিরঞ্জন সৌমণ্ডল জানান, প্রতি বছরই দেশের বিভিন্ন স্থানে এই ধরনের বার্ষিক জাতীয় সম্মেলনের আয়োজন করা হয়। এবছর দুর্গাপুরে তার আয়োজন করা হয়েছিল।
আজকের এই মেডিকেল কনফারেন্স আইএসিএম কন, মানে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ ক্লিনিক্যাল মেডিসিন, উনিশশো বিরানব্বই সাল থেকে এই অর্গানাইজেশন তার বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তাদের বিভিন্ন সময়ে বিভিন্ন কনফারেন্সের মাধ্যমে সাধারণ মানুষ এবং তাদের সেই জায়গার বসবাসকারী ডাক্তারদের সঙ্গে ইন্টারাকশন করে এবং যাতে এই আধুনিক চিকিৎসা ব্যবস্থাটা সাধারণ মানুষের কাছে, সাধারণ ডাক্তারদের কাছে, যারা প্রত্যন্ত জায়গায় কাজ করছে তাদের কাছে পৌঁছে দেওয়া যায়। এই কনফারেন্স শুধু আধুনিক চিকিৎসা বিজ্ঞান নয়, অনেক বেশি জোর দেয় তার ক্লিনিক্যাল অ্যাসপেক্টস নিয়ে, যে চিকিৎসা বিজ্ঞানটা আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে বা তারও আগে।
ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ ক্লিনিক্যাল মেডিসিনের বাৎসরিক জাতীয় সম্মেলনে দেশের প্রতিটি প্রান্তের মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের পাশাপাশি জুনিয়র চিকিৎসকদের উপস্থিতি ছিল। এই অনুষ্ঠানে বরিষ্ঠ চিকিৎসকদের সম্বর্ধনা দেওয়ার পাশাপাশি জুনিয়র চিকিৎসকদের জন্য একটি কর্মশালার আয়োজন করা হয়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.